Everybody, welcome to Vision WBCS. So আজকে যেটা আলোচনা করবো সেটা হচ্ছে Clerkship 2023 পরীক্ষার জন্য ডেসক্রিপটিভ বাংলাতে 50টা টপিক আজকে আলোচনা করবো। দেখো, ডেসক্রিপটিভ বাংলা এখন থেকে তোমাদের কি করতে হবে, যাদের কিন্তু Clerkship টার্গেট রয়েছে তারা কিন্তু প্রিলি এবং মেন্স পাশাপাশি কিন্তু রেখে তোমরা কিন্তু এই প্রিপারেশনটা কিন্তু নিতে থাকবে। তার জন্য দরকার যেটা হচ্ছে সেটা হচ্ছে টপিক দরকার। তুমি ধরো ডেসক্রিপটিভ রাইটিং লিখতে গেলে টপিক ধরো রিপোর্টে তোমাদের আসে, তো সেই রিপোর্ট লিখতে গেলে তোমাকে টপিকগুলো জানতে হবে এবং টপিকগুলো এক্সাম রেলেভেন্ট হতে হবে। এমন টপিক একটা প্র্যাকটিস করলাম যেগুলো এক্সামে আসবে না, সেখান থেকে প্র্যাকটিস করে কিন্তু লাভ নেই। আমরা দেখো WBCS এর ক্ষেত্রে আমরা প্রতি বছর তোমাদের টপিক দিই, সেই টপিক থেকে কিন্তু PSC related যেহেতু WBCS থাকে সেখান থেকে কিন্তু প্রতি বছর কমন পাও তোমরা। এবার আমি এখানে বলছি না যে আমি 50টা টপিক তোমাদেরকে বলে দিলাম সেখান থেকে তুমি কমন পেয়ে যাবে, কমনের চক্করটা তুমি বাদই দাও, কিন্তু টপিকগুলো এক্সাম ওরিয়েন্টেশনে হতে হবে, যেগুলো তোমরা প্রিপারেশন নিলে পরে কিন্তু সেখান থেকে তোমাদের কিন্তু কোশ্চেন ফাঁসার চান্সটা অনেক বেশি থাকবে। দেখো, এটা হচ্ছে আমাদের 2020 সালে যেটা লাস্ট PSC clerkship হয়েছিল তার একটা কোশ্চেন তোমাদের নিয়েছি। যেমন ধরো তখন কিন্তু ওদের পরীক্ষা যেটা লকডাউনে পরিযায়ী শ্রমিকদের, যখন আমরা করোনা পরিস্থিতি ছিল সেই জন্য কিন্তু একটা কারেন্ট অ্যাফেয়ার্সের টপিক দিয়েছিল এবং মাস্ক পরা নিয়ে গণসচেতনতা, দুটোরই কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড তোমাদের দিয়ে দিয়েছে। এখানে কত মার্কস থাকে, এখানে কিন্তু 15 মার্কসে থাকে, বাংলাতে টপিকটা লিখতে হয়, ঠিক আছে। তো এক্ষেত্রে তোমাকে যেটা করতে হবে, সেক্ষেত্রে আমাদের যে টপিকগুলো আমাদের দেবো সেখানে কারেন্ট এবং স্ট্যাটিক দুটো মিলিয়ে তোমাদের আজকে আমি 50টা দেবো, ঠিক আছে। এবং তোমরা কিন্তু এর পরের দিনগুলো আগামী ক্লাসে আমি কি করব, এই যে 50টা টপিক আমি তোমাদের দিয়েছি, একটা একটা করে তোমাদের 50টা ক্লাস আসবে, একটা একটা করে তোমাদের ওই টপিকগুলো আমি সলভ করব, ঠিক আছে। তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা ভালো করে দেখতে থাকো। আর একটা জিনিস তোমাদের ভিডিও শুরু করার আগে বলে দিই, কাল থেকে আমাদের একটা জেনারেল কম্বাইন, তোমরা জানো আমাদের জেনারেল কম্বাইন ব্যাচ 1, যেটা কিন্তু বহু স্টুডেন্ট এখানে এনরোল করেছিল, কিন্তু সেখানে কিন্তু আমাদের ফুড এসআই মিসলেনিয়াস ক্লার্কশিপের জন্য কিন্তু সেই কোর্সটা ছিল। এটা যেটা তোমাদের ব্যাচ 2টা যেটা শুরু হবে, IDO exam আমাদের নোটিফিকেশন আসতে চলেছে, আইডিওর জন্য Clerkship 2023 প্রি এবং মেন্সের ক্লাস, মিসলেনিয়াস 2023-এ প্রি এবং মেন্সের ক্লাস এবং তার সঙ্গে মক টেস্ট। পঞ্চায়েত তোমাদের রিসেন্টলি বেরিয়ে গেছে, এখন রেজিস্ট্রেশন চলছে, পঞ্চায়েতে এক্সামটা কভার হবে এখানে, এবং PSC fire operator, এই 5টা এক্সামকে নিয়ে আমাদের কাল থেকে কিন্তু ব্যাচটা শুরু হবে। একটা ভিডিও কালকে আমাদের সকাল 8টা 9টা 10টার মধ্যে তোমাদের আমাদের Vision WBCS চলে আসবে এবং তোমরা পরবর্তীতে আমাদের এই কোর্সের রিলেটেড একটা PDF আমরা ডিটেলস বানাচ্ছি, এইটাই 9333999815, এই নাম্বারটা সেভ করে রেখে দাও। কালকে আমাকে একবার মেসেজ করবে, দাদা আমি জেনারেল কম্বাইন্ড ব্যাচ যুক্ত হতে চাই, যারা যুক্ত হবে তারাই আমাকে যোগাযোগ করবে যে আমি যুক্ত হতে চাই, তুমি জেনারেল কম্বাইন্ড ব্যাচটা কীভাবে যুক্ত হবো, কী আছে না আছে তার ডিটেলস পিডিএফটা আমাকে প্রোভাইড করো, আমি তোমাকে প্রোভাইড করে দেবো। ওকে, এবার হচ্ছে আমাদের Clerkship 2023-এর টপ 50 বাংলা রিপোর্ট টপিক। প্রথম টপিক কি আছে, আলো উৎসবে দূষণের চোখ রাঙানি। দেখো মোস্ট ইম্পর্টেন্ট একটা তোমাদের এনভায়রনমেন্টের টপিক, খুব ইম্পর্টেন্ট টপিক। জাতীয় শিক্ষানীতি 2020, বিশ্ব ঐতিহ্যের স্বীকৃতি পেল শান্তিনিকেতন, যেহেতু এটা ওয়েস্ট বেঙ্গল রিলেটেড একটা তোমাদের ইউনেস্কো পেয়েছে, একটা স্বীকৃতি পেয়েছে, তো সেই জন্য তোমাদের কিন্তু এখানে ইম্পর্টেন্ট। আচ্ছা, রাস্তা জুড়ে অবৈধ পার্কিং, রিসেন্টলি তোমরা নিউজে দেখেছো যে রাজস্থান সরকার কিন্তু যে তোমার পার্কিং লট আছে, এগুলো আছে, ওগুলো কিন্তু খুব ভাঙা ভাঙা নিউজে ছিল এটা, ঠিক আছে? তো এটা তোমাদের কিন্তু ইম্পর্টেন্ট। আচ্ছা, দুর্ঘটনা কমাতে শহরের পথে স্পিড ব্রেকার, নিশ্চয়ই তোমরা দেখেছো শহরের রাস্তায় যে ইয়েলো কালারের এখন দেখবে স্পিড ব্রেকার লাগানো হয়েছে, এটা কিন্তু রিসেন্ট টপিকের মধ্যে পড়ছে, এখান থেকে কিন্তু একটা ইম্পর্টেন্ট এসে গেল। জলাভূমি সংস্কার, জলাভূমি সংস্কার থেকে এটা একটা দুভাবে দুরকম লিখবে, একটা জলাভূমি সংস্কার করে সেটা তো একটা হলো, আর একটা হচ্ছে জলাভূমি বুঝিয়ে তোমাদের ফ্ল্যাট তৈরি হচ্ছে, নগরায়ন হচ্ছে, এইটা একটা তোমাদের হতে পারে। সিন্ধুলিপি পাঠে নতুন দিশা, খুব ইম্পর্টেন্ট টপিক। ডেঙ্গি প্রতিরোধে সচেতনতা শিবির প্রতিস্থাপন করা বা স্থাপন, সোশ্যাল মিডিয়ার প্রতি ছাত্রছাত্রীদের আসক্তি বৃদ্ধির কারণটা কি, এটা তোমাদের ইম্পর্টেন্ট। এখন খেলাধুলা খেলার মাঠে ছেলেপুলেদের দেখা যায় না, এখন বেশ ম্যাক্সিমাম ছেলেপুলে কিন্তু এই সোশ্যাল মিডিয়াতেই ঘুরে ঘুরে বেড়াচ্ছে। বিশ্ব উষ্ণায়ন তার প্রতিরোধে সচেতনতা বৃদ্ধি বিষয় একটা, মানে বিশ্ব উষ্ণায়ন গ্লোবাল ওয়ার্মিং সম্বন্ধে তোমাদের বলা হয়েছে, মোস্ট ইম্পর্টেন্ট, স্টার মার্ক রাখবে এটা, যেগুলো যেগুলো স্টার দিচ্ছি সেগুলো কিন্তু খুব ভালো করে করবে। বৃষ্টির জল সংরক্ষণের প্রয়োজনীয়তা, অনেক স্কুলে দেখবে এই প্রজেক্টটা শুরু হয়েছে, বৃষ্টির জল সংরক্ষণ, এটাও ইম্পর্টেন্ট, ঠিক আছে। মোবাইলে মাত্রাতিরিক্ত ব্যবহার শিক্ষার্থীর ক্ষতির কারণ, মোস্ট ইম্পর্টেন্ট। এখানে 12খানা টপিকের মধ্যে সব টপিকগুলোই মনে হচ্ছে না একদম ইম্পর্টেন্ট পরীক্ষা আসার মতো, ঠিক আছে। 13 নম্বর দেখো, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্যের খেটে খাওয়া মানুষের অসহায়, দেখো ইনফ্লেশন রেট ক্রমাগত বাড়ছে, তো সেক্ষেত্রে আমাদের একটা টপিক এসেই যাচ্ছে। চোরা শিকার বন্য প্রাণী, মানে হচ্ছে চোরা শিকার প্রাণী বৈচিত্র্যের বিপন্নতা, মানে হচ্ছে দেখো যে আমাদের যে ফরেস্ট রয়েছে, ফরেস্টে কিন্তু যেমন ওই বাঘ সিংহ যে শিকার হচ্ছে, এইগুলোতে কিন্তু এই জীব বৈচিত্র্যের একটা বিপন্নতার কারণ হচ্ছে সেটা চোরা শিকার, এটা কিন্তু তোমাকে খুব ইম্পর্টেন্ট। গাছ কাটার বিরুদ্ধে এলাকাবাসী প্রতিরোধ, important, most important. Safe drive save life, দেখো পশ্চিমবঙ্গ, যেহেতু পশ্চিমবঙ্গ রিলেটেড আমাদের এই পরীক্ষাটা, তো পশ্চিমবঙ্গ সরকারের যতগুলো তোমাদের এরকম যে স্কিমগুলো রয়েছে এইগুলো কিন্তু তোমরা ভালো করে একটু গো থ্রু করবে, ঠিক আছে। জলাভূমি ভরাটের বিরুদ্ধে স্থানীয় মানুষের প্রতিবাদ, একটু আগেই তোমাদের বললাম, বিভিন্ন জলাভূমি বুঝিয়ে কিন্তু সেখানে আমাদের ফ্ল্যাট হচ্ছে, নগরায়ন হচ্ছে, এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। বিজ্ঞাপনের ফাঁদে সাধারণ মানুষের হয়রানি, এইটা একটা WBCS এ তোমাদের একবার এই টপিকটার ওপরে কিন্তু কোনো একটা বছরে এসেছিল। 2023-এ দাঁড়িয়েও গণপ্রহার বৃদ্ধার মৃত্যু, দেখো এই জিনিসগুলো আমরা দেখতে পাই, বৃদ্ধাশ্রম রিলেটেড কিছু দেখতে পাই, এইগুলো তোমাদের সোশ্যাল একটা টপিক, সেখান থেকে কিন্তু হলো। প্রত্যাশা পূরণের পথে মানসিকভাবে অসুস্থ সন্তান, মানে প্রত্যাশা পূরণ হচ্ছে না এবং তার জন্য মানসিক অসুস্থতা হয়ে যাচ্ছে সন্তানরা। এইগুলো আমি কি করি টপিকগুলো আজ তোমাদের বলে দিচ্ছি, তোমরা টপিকগুলো লিখে নাও এবং নিজে লেখার চেষ্টা করবে। আমি কি করব, পরপর এবার তোমাদেরকে মডেল অ্যান্সার প্রোভাইড করবো, তখন তোমরা কি করবে, আমার যে লেখাটা রয়েছে সেই লেখাটার সঙ্গে তোমরা মিলিয়ে নেবে, ঠিক আছে। তোমাদের ইন্ডিভিজুয়ালি সবাইকার তো খাতা চেকিং করার আমার পক্ষে সম্ভব নয় ভিডিওর এই প্রান্ত থেকে। আমি জাস্ট কি করছি, টপিকগুলো আজকে দিচ্ছি, তোমরা একটা খাতা নাও, খাতার মধ্যে পরপর পরপর টপিকগুলোকে তোমরা লিখতে থাকো, লিখে রেখে দাও একটা জায়গায়, আমি এবং নিজে চেষ্টা করো প্রতিদিন একটা দুটো করে 50 দিনে 50টা টপিক লেখার চেষ্টা করো। প্লাস্টিক বর্জন বিষয়ক আলোচনা, এইটা একটা প্লাস্টিক বর্জনের একটা ইয়ে রয়েছে, বিভিন্ন পৌরসভায় দেখবে তোমাদের কিন্তু এই পৌরসভা এলাকায় কিন্তু প্লাস্টিক বর্জন আছে, মানে ওখানে রেস্ট্রিক্টেড আছে, সেটা নিয়ে একটা কিন্তু হচ্ছে।
ভারতের চন্দ্রযান 3-এর সাফল্য মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। আচ্ছা, গণতন্ত্রের অসতী সংকেত উগ্র জাতীয়তাবাদ, এই উগ্র জাতীয়তাবাদের সম্বন্ধে একটা কিন্তু তোমাদের প্রতিবেদন লেখা যেতেই পারে। আর একটা হচ্ছে শিক্ষায় কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার, এআই, এবছরই আমাদের WBCSF কিন্তু তোমাদের পড়েছিল, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সটা কিন্তু পড়েছিল। এবার হচ্ছে প্লাস্টিক পুনর্ব্যবহারযোগ্য প্রকল্প, এইটা ইম্পর্টেন্ট। শতাব্দী প্রাচীন জলের ট্যাঙ্কি ভেঙে কিন্তু মৃত্যু হয়ে গেল। দেখো রিসেন্টলি কিন্তু তোমাদের ঘটনাটা দেখবে বর্ধমান রেলওয়ে স্টেশনে একটা ট্যাঙ্কি ভেঙে তোমাদের পড়ে গেছিলো, একটা নিউজের মধ্যে ছিল। তো এরকম কিন্তু তোমাদের এই জলের ট্যাঙ্কি ভেঙে বিভিন্ন জায়গায় মৃত্যু হচ্ছে, এটা কারেন্ট অ্যাফেয়ার্সের টপিক, এগুলো কিন্তু তোমাদের জানতে হবে। তুষারপাতের জেরে পর্যটকের প্রবেশ নিষেধাজ্ঞা, রিসেন্টলি না আগের বছরই কিন্তু হয়েছিল, দেখেছিলে যে তোমাদের ওই সিকিমে কিন্তু প্রচণ্ড তুষারপাত হয়ে অনেকজন মারা গিয়েছিল চাপা পড়ে। তো এটা একটা কারেন্ট অ্যাফেয়ার্সের টপিক ছিল, সেই জন্য কিন্তু এখানে বলা হয়েছে যে এর জন্য এটা কিন্তু হচ্ছে। আচ্ছা, নারী সুরক্ষা, মহিলা বিল সংরক্ষণ ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট। সম্প্রতি বিকল্প জ্বালানির উদ্যোগ মোস্ট ইম্পর্টেন্ট। কেন্দ্র সরকারের কিন্তু এই বিকল্প জ্বালানি নিয়ে কিন্তু প্রচুর ইনিশিয়েটিভ নেওয়া হচ্ছে, তাই জন্য কিন্তু আমাদের টপিকে কিন্তু এইটা কিন্তু স্থান পেয়েছে, এটা থেকে কিন্তু ভালো একটা আর্টিকেল লেখা যাবে, ঠিক আছে। স্বনির্ভর গোষ্ঠীতে মহিলাদের কর্মসংস্থান মোস্ট ইম্পর্টেন্ট, খুব ভালো একটা লেখা লেখা যেতে পারে। পানীয় জলের সংকটে ভারত, তোমরা হয়তো রিসেন্টলি নিউজ দেখেছো যে পানীয় জলের যে গ্রাউন্ড ওয়াটার কিন্তু যে রিসোর্সেস সেটা কিন্তু কমতে থাকছে, সেটা কিন্তু এইটা নিয়ে কিন্তু একটা কনসার্ন রয়েছে, এটারও একটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট টপিকের মধ্যে পড়ে যাচ্ছে। রাষ্ট্রপুঞ্জের পুরস্কারে পুরস্কৃত কন্যাশ্রী প্রকল্প, একটু আগেই বললাম তোমাদেরকে যে পশ্চিমবঙ্গ সরকারের কিছু কিছু প্রকল্প রয়েছে, যে প্রকল্প নিয়ে কিন্তু তোমাদের এসে যেতেই পারে একটা দুটো কিন্তু লেখা, তো সেক্ষেত্রে তোমাকে কিন্তু লিখতে হতে পারে, তাই জন্য কিন্তু রেডি থাকবে। বন্যপ্রাণী সংরক্ষণের গুরুত্ব, একটু আগে হয়েছিল চোরা শিকার থেকে কিভাবে বাঁচা যায়, এখন হচ্ছে সংরক্ষণ কিভাবে করবো সেটা নিয়ে গুরুত্ব। সরকারি কাজে বাংলা ভাষা ব্যবহার, ঠিক আছে, এটাও একটা রিসেন্ট টপিকের মধ্যে ছিল, তাই জন্য কিন্তু এখানে দিয়েছে। আচ্ছা, উত্তরোত্তর বাড়ছে, মানে যত দিন যাচ্ছে যত সময় এগুচ্ছে শতাব্দীর, তত কিন্তু বৃদ্ধাশ্রমের সংখ্যাটা কিন্তু বেড়ে যাচ্ছে। এবার কেন বাড়ছে, কি জন্য বাড়ছে সেটা তো আমরা সকলেই জানি। তো এটা কিন্তু তোমাদের একটা টপিক, একটা সামাজিক টপিক, এখান থেকে কিন্তু কোশ্চেন আসার চান্স রয়েছে। অবসাদে ভুগছে বর্তমান ছাত্র সমাজ, এটা নিয়ে তো নতুন করে বলার কিছু নেই তোমাদের এখানে। তো এই টপিকটা হয়তো ওরা নাও দিতে পারে, কেন অবসাদের কারণ তো মেন এরাই, তো সেক্ষেত্রে তবুও আমাদের যেহেতু একটা সোশ্যাল টপিক সেটা আমাদের কিন্তু রইলো একটা। প্রচলিত শক্তির ব্যবহার হ্রাস, important, most important topic, most important 38 নম্বর টপিকটা। আচ্ছা, রোজকার জীবনে দৈনন্দিন সংবাদপত্রের প্রয়োজনীয়তা, এটা একটা এভারগ্রিন টপিক, প্রত্যেকটা বই তুমি যদি নাও ডেসক্রিপটিভে এই টপিকের ওপর তোমাদের থাকবে, তাই জন্য আমি কিন্তু দিয়েছি, জাস্ট প্র্যাকটিসটা আমাদের করতে কিন্তু অসুবিধা নেই। আর্সেনিক সমস্যা থেকে মুক্তির উপায়, কিভাবে আর্সেনিক সমস্যা গ্রাউন্ড ওয়াটারে আর্সেনিক হচ্ছে এটা নিয়ে। সৌরশক্তি ব্যবহার বৃদ্ধির জন্য একটা আলোচনা, মানে সোলার এনার্জি নেওয়া হয় যেটা ইকো ফ্রেন্ডলি হয়, সেই জন্য তোমাদের কিন্তু এনভায়রনমেন্ট রিলেটেড কিন্তু একটা তোমরা দেখো কিছু কিছু জিনিস আছে তোমাদের যেগুলোতে কোশ্চেন আসবে, মানে এনভায়রনমেন্ট রিলেটেড, সাহিত্য রিলেটেড, এই ধরনের তোমাদের কিন্তু রিসেন্ট যে তোমার যেগুলো ইভেন্ট হচ্ছে সেই রিলেটেড। আমি এটা জাস্ট তোমাদের 2023 সালে পড়ে দিলাম, 24 সালে একদম রিসেন্ট প্রতি মাসে একটা করে টপিক তোমাদের এইভাবে আমি দেবো, যেটা কিন্তু তোমাদের এই ক্লার্কশিপের জন্য কিন্তু মিসলেনিয়াস ক্লার্কশিপ এগুলোর জন্য খুব ইম্পর্টেন্ট হবে। বায়ু দূষণে জেরবার কলকাতা, দেখো এটা একটা যেটা রয়েছে এয়ার পলিউশন, ঠিক আছে। প্লাস্টিক মুক্তিকরণ অভিযান, ভারতে বৃদ্ধি পাচ্ছে নারী অনুপাত, খুব ভালো জিনিস। নারীর যে লিঙ্গ অনুপাত ছিল আমাদের আগে 2011-র অনুপাতে কিন্তু এখন বেড়েছে। কৃষি আইন প্রত্যাহার, রিসেন্ট টপিকের মধ্যে হচ্ছে বই হোক সবচেয়ে কাছের বন্ধু, এটা তোমাদের একটা স্ট্যাটিক টপিকের মধ্যে পড়ছে। উগ্র জাতীয়তাবাদ, আধুনিক জীবনে যন্ত্রের প্রভাব, ঠিক আছে, এই যে যন্ত্র রোবোটিক্স যেটা ব্যাপারটা আসছে আমাদের আস্তে আস্তে, তো এর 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 কিন্তু যন্ত্রের যে প্রভাবটা সেটা আমাদের দিতে হবে। শিশু মনে দূরদর্শনের প্রভাব, এটা একটা ইম্পর্টেন্ট। অনুন্নত দেশে খাদ্য সংকট, যে দেশগুলো ধরো আন্ডার ডেভেলপ রয়েছে তাদের এখানে কিন্তু রিসোর্সেস, খাবারের রিসোর্সেস কিন্তু কমে যাচ্ছে দিনকে দিন। তো এগুলো হচ্ছে তোমাদের 50খানা টপিক। এই টপিকগুলো তোমরা খাতার মধ্যে একটা জায়গায় লিখে রেখে দাও এবং প্রত্যেক দিন একটা করে লেখার চেষ্টা করবে। আমি তোমাদের চেষ্টা করব এইটা একটা একটা করে তোমাদের 50টা ক্লাসের মধ্যে 50টা টপিক তোমাদেরকে সলভ করে দেওয়ার জন্য। আমাদের Vision WBCS YouTube চ্যানেলে আসবে, তোমরা কিন্তু কমেন্ট সেকশনে জানাবে যে তোমাদের কীরকম ধরনের আর টপিক চাই বা কী ক্লাস চাই এই ক্লার্কশিপ রিলেটেড। শুধু ক্লার্কশিপ নয়, আমাদের মোটামুটি 5খানা যে এক্সাম আমাদের রয়েছে, ক্লার্কশিপ রয়েছে, আইডিও রিসেন্টলি রয়েছে, ক্লার্কশিপ রয়েছে, মিসলেনিয়াস রয়েছে, পঞ্চায়েতের পরীক্ষাটা আমাদের নোটিফিকেশন এনরোলমেন্ট মোটামুটি রেজিস্ট্রেশন চলছে, ফায়ার অপারেটর আসবে তোমাদের রিসেন্টলি। এই 5টা এক্সাম নিয়ে তোমাদের কী কী ধরনের ক্লাস লাগবে আমাকে একটু কমেন্ট সেকশনে জানাবে। অলরেডি আমাদের কিন্তু সকালে প্রতিদিন সকাল 9টায় কিন্তু টপিক ওয়াইজ কিন্তু আজকে যেমন একটা ভিটামিনের উপর ক্লাস কিন্তু আপলোড হয়ে গেছে, এইরকম topic wise GK topic wise class কিন্তু প্রত্যেকদিন আপডেট হবে। তোমরা Vision WBCS চ্যানেলটাকে ফলো করবে এবং কাল থেকে কিন্তু আমাদের এই জেনারেল কম্বাইন্ড ব্যাচ কিন্তু এনরোলমেন্ট শুরু হচ্ছে। ধামাকাদার কোর্স, ধামাকাদার মানে একদম পুরো যাকে বলে study material, mock test, video course, মানে তুমি এই কোর্স ওয়েস্ট বেঙ্গলের মানে সব থেকে হাইলি এনরোল কোর্স ছিল আমাদের আগের বছর, আগের ব্যাচ 1টা, তো ব্যাচ 2টাও এরকমই কিন্তু হবে। তো তোমরা কালকের জন্য প্রস্তুত থাকো। যাদের যাদের এই 5টা এক্সাম টার্গেট আছে তাদের জন্য এই ব্যাচটা নেওয়া কিন্তু একদম পুরো ম্যান্ডেটরি, ঠিক আছে। তো টপিকগুলো দিলাম, সবাই ভালো করে টপিকগুলো গো থ্রু করো এবং ক্লাস পিডিএফ আমাদের যত থাকে ইউটিউবের সেগুলো আমরা Vision WBCS Telegram চ্যানেলে দিয়ে থাকি। তোমাদের যদি টেলিগ্রাম অ্যাপ্লিকেশন থাকে তুমি সার্চ করবে Vision WBCS, তোমার সার্চ অপশনে গিয়ে দেখো 28,000 মতো মেম্বার রয়েছে, নিচের দিকে দেখবে জয়েন অপশন আছে, জয়েন করে যাও। আমাদের এখানে প্রত্যেক দিন সন্ধ্যে 6টা থেকে কুইজ কিন্তু হয়, ঠিক আছে, প্রত্যেকটা ক্লাসের। এবং এই কুইজগুলো থেকে এই বছর যে তোমাদের ফুডের পরীক্ষা হলো অনেক কোশ্চেন কমন ছিল, তোমরা কিন্তু প্রিভিয়াসলি কুইজগুলো যদি একটু দেখো তাহলে দেখতে পাবে। আমি কিন্তু দেখে লক্ষ্য করেছি অনেক কোশ্চেন কমন ছিল, যেহেতু কোশ্চেনটা লিক হয়ে গেছিলো বলে আমি আর নতুন করে কিছু বলিনি, কিন্তু ছিল, কমন ছিল, ঠিক আছে। তো মোটামুটি আমরা ভালো ট্র্যাকে এগোচ্ছি, তো তোমরা দেখতে পারো টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে, ঠিক আছে। তো এইভাবে তোমাদের প্রিপারেশন নিতে থাকো এবং Vision WBCS follow করতে থাকো। Thank you.